নমস্কার বন্ধুরা, welcome back in my new video. So আজকের এই ভিডিওর ভেতরে আমি আলোচনা করতে চলেছি polytechnic কলেজে Admission এর জন্য কত খরচ হয় তোমাদের। তোমরা যদি জেক্সপো থেকে Admission নাও কিংবা তোমরা যদি ভোকলেট থেকে Admission নাও, তাহলে তোমাদের অ্যাকচুয়ালি খরচ কত পড়বে পুরো 3 বছরে কিংবা 2 বছরে। সো সেটা নিয়ে আজকে পুরো ভিডিওটা। যদি তোমরা আমার চ্যানেলে ফার্স্ট টাইম এসে থাকো তাহলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, তার সাথে কিন্তু নোটিফিকেশন বেলটা অল অপশানে। So let's start. তো সবার ফার্স্ট আমরা আসি যে কলেজ কত টাইপের হয়। সো আমরা যদি এখানে টোটাল দেখি তাহলে 3 টাইপস অফ কলেজ রয়েছে আমাদের। polytechnic কলেজেস বলো, সেটা হচ্ছে টোটাল 3 টাইপসের রয়েছে। সো আমরা দেখে নিই তাহলে কলেজ টোটাল কত রকমের রয়েছে। এক নম্বর রয়েছে প্রাইভেট কলেজ, গভর্নমেন্ট কলেজ এবং পাবলিক প্রাইভেট কলেজ। তো সবার প্রথমে প্রাইভেট যে কলেজটা আছে, প্রাইভেট কলেজ মানে হচ্ছে সেটা প্রপারলি হবে প্রাইভেট, মানে সেখানে সব কিছুর জন্য টাকা লাগবে। গভর্নমেন্ট কলেজ মানে কি, সেটা সম্পূর্ণ সরকারি কলেজ, সেটার জন্য কিছু খুব অল্প পরিমাণ টাকা লাগবে। এবং পাবলিক প্রাইভেট যে কলেজগুলো রয়েছে সেগুলো হচ্ছে কি, সেগুলোকে বলে আধা সরকারি কলেজ, মানে গভর্নমেন্ট আন্ডারটেকিং কলেজেস, ঠিক আছে। সো আমরা এখানে এবার সবার ফার্স্ট আলোচনা করছি প্রাইভেট কলেজের ব্যাপারে। সো যদি আমরা প্রাইভেট কলেজ নিয়ে আলোচনা করতে থাকি তাহলে আমরা এখানে পুরো ভিডিওতে যে সমস্ত কলেজের Cost আলোচনা করব, কলেজের ফি আলোচনা করব, এটা কিন্তু শুধুমাত্র এডুকেশনাল পারপাসের জন্য ফি। কলেজে কিন্তু হোস্টেলে থাকার জন্য এবং খাবারের জন্য কিন্তু ফি সম্পূর্ণ আলাদা থাকে। এবং কলেজের এই যে কস্টটা, এটা সম্পূর্ণ কিন্তু নির্ভর করে কলেজের ওপর, কলেজের ওপর কিন্তু এই কলেজের কস্টটা কিন্তু ভ্যারি করে, ঠিক আছে। তো সবার ফার্স্ট যদি আমি প্রাইভেট কলেজের অ্যাভারেজ একটা Cost নিয়ে আলোচনা করি তাহলে তোমরা দেখতেই পাচ্ছ টোটাল কিন্তু আমাদের অ্যাভারেজ Cost হতে চলেছে 1,30,000 টাকা, ঠিক আছে। এটা যদি আমরা মান্থলি হিসাব করি তাহলে 43,000-এর খুব কাছে, ঠিক আছে, কিংবা এটা চেয়ে একটু বেশি, জাস্ট আমি একটা অ্যাপ্রক্সিমেটলি হিসাব করেছি এখানে। সো এটা হচ্ছে অ্যাভারেজ Cost তোমার হচ্ছে যদি তুমি প্রাইভেট কলেজে যদি তুমি Admission নিতে চাও 3 বছরের diploma Course, ঠিক আছে। সো এরপরে আমি যদি এখানে আসি যে গভর্নমেন্ট কলেজে, তো গভর্নমেন্ট কলেজে কি হচ্ছে, গভর্নমেন্ট কলেজে তোমার এই যে পুরো কস্টটা, এই কস্টটা কিন্তু একটু অন্যরকম। সো গভর্নমেন্ট কলেজে যদি আমরা ফি স্ট্রাকচারটা দেখি, এবং তোমরা যে স্ক্রিনের উপরে ফি স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু গভর্নমেন্টের ওয়েবসাইট অ্যাভেলেবেল আছে, আমি কিন্তু তোমাদেরকে এটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে দেবো, তোমরা কিন্তু চাইলেও এই পিডিএফটা নিজে ডাউনলোড করে কিন্তু দেখতে পারো। সো তোমার ফার্স্ট আমি এখানে আসি, দেখো এখানে যে ফি স্ট্রাকচারটা রয়েছে, এই ফি স্ট্রাকচারটা টোটাল হচ্ছে দুটো ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে কি, যারা হোস্টেলে থাকবে তাদের জন্য এবং যারা হোস্টেলে থাকবে না তাদের জন্য। তো যদি আমরা ফার্স্ট এখানে দেখি ফর নন হোস্টেলার্স, মানে যারা এখানে হোস্টেলে থাকবে না তাদের জন্য ফি স্ট্রাকচারটা কীরকম থাকছে। তো তাদের জন্য দেখো এখানে Admission ফি লাগছে টোটাল 200 টাকা Admission ফি পার ইয়ারে, ঠিক আছে, এটা কিন্তু পার ইয়ারে। এবং টিউশন ফি লাগছে তার সঙ্গে 600 টাকা, এবং সেশনাল ফি রয়েছে 50 টাকা, ঠিক আছে। সো সেশনাল ফি বলতে তোমার হচ্ছে কালচারাল কিছু অনুষ্ঠান থাকে, সব কিছু থাকে একটা, সো সেসব নিয়ে তোমাদের সেশনাল ফিটা এখানে হয়। টিউশন Fees হচ্ছে তোমরা জানো যে ইঞ্জিনিয়ারিং কলেজের টিউশন ফিসটা হচ্ছে সব থেকে বেশি লাগে, ঠিক আছে। এবং দেখো তোমার হচ্ছে কিছু কার্টেশন মানি লাগে, সো এটা হচ্ছে কিছু কলেজের ওপর কিছু ভ্যারি করে, কিংবা যেহেতু গভর্নমেন্ট কলেজে না সেহেতু হচ্ছে এটা জেক্সপো এবং ভোকলেটের জন্য কিন্তু আলাদা আলাদা হতে পারে। সো এরপর আমরা আসি ফর হোস্টেলার্স, মানে যারা হোস্টেলে থাকবে তাদের জন্য কীরকম আছে। সো দেখো এখানে Admission ফি কিন্তু সেম রয়েছে 200 টাকা পার ইয়ার, টিউশন Fees রয়েছে দেখো এখানে 600 টাকা পার ইয়ার, এবং সেশনাল ফি 50 টাকা, কার্টেশন মানিও রয়েছে। এবং এখানে রয়েছে কি সিট রেন্ট রয়েছে একটা, সিট রেন্টটা হচ্ছে তোমার 600 টাকা প্রতি বছর, এবং যে ইলেকট্রিসিটি রয়েছে সেটা হচ্ছে 600 টাকা প্রতি বছর। কিন্তু তোমরা হচ্ছে যদি টিউশন Fees ওয়েভার কিংবা টিএফডব্লিউ স্কিমের আন্ডারে যদি এখানে আসো, টিএফডব্লিউ আন্ডারে তোমরা যদি কলেজ পেয়ে থাকো, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের এই যে টিএফডব্লিউ এটা কিন্তু দিতে হবে না, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ তোমাদের জন্য ফ্রি হয়ে যাবে। সো এবং আমরা যদি এখানে দেখি যে গভর্নমেন্ট কলেজে অ্যাভারেজ একটা Cost আমরা যদি এখানে হিসাব করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কত 850 টাকা প্রতি মাসে, কিংবা টোটাল হচ্ছে তোমার 2500 টাকা অ্যারাউন্ড, ঠিক আছে, 2550 অ্যারাউন্ড এরকম। এবং এরপরে যদি আমরা আসি পাবলিক প্রাইভেট কলেজেস, তো পাবলিক প্রাইভেট কলেজেসটা কীরকম, এটা কিন্তু তোমাদের যে অ্যাভারেজ Cost সেটা কিন্তু প্রতিটা কলেজের ওপর নির্ভর করে। তাও তোমাদের দেখো এখানে আমি দিইনি, তার কারণ হচ্ছে এটা প্রপারলি কলেজের উপর ডিপেন্ড করে, কোনো কোনো কলেজে বেশি টাকা নেই, কোনো কোনো কলেজে কম টাকা নেই, কিন্তু এটার যে অ্যাভারেজ কস্টটা সেটা কিন্তু প্রাইভেটের থেকে কম এবং গভর্নমেন্ট যে কলেজটা সেটা হচ্ছে একটু বেশি থাকে, ঠিক আছে। এবং দেখো এই যে আরও একবার আমি লাস্ট তোমাদেরকে বলে দিচ্ছি, এই যে পুরো ব্যাপারটা আমরা ডিসকাস করলাম এই ভিডিওর ভেতরে, এটা কিন্তু শুধুমাত্র এডুকেশনাল পারপাসের জন্য ফি, কলেজে হোস্টেলে থাকার জন্য খাবারের জন্য কিন্তু ফি সম্পূর্ণ আলাদা, এবং কলেজের Cost কিন্তু কলেজের ওপর ডিপেন্ড করে, ঠিক আছে। সো এই ছিল আজকের ভিডিও। সো তোমার যদি ভিডিও ভালো লাগে তাহলে ভিডিও অবশ্যই লাইক করো, চ্যানেল ফার্স্ট হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। এরকম যদি অনেক ধরনের ভিডিও তোমরা চ্যানেলে আছে তোমরা এক্সপ্লোর করো, coding য়ের ভিডিও রয়েছে তোমরা সেগুলো এক্সপ্লোর করো, এবং নিউ আমাদের coding ক্লাস কিন্তু খুব তাড়াতাড়ি স্টার্ট হতে চলেছে, তোমরা সেটাই কিন্তু চাইলে এনরোল করতে পারো। দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে, টাটা।